হ্যালো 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 হ্যালো, এই দেখ কাজ চলছে, ভলির কোট হয়ে গেছে, না কোটটা বাকি আছে, নেট টাঙানো চলছে, বাচ্চারাই সব দায়িত্ব নিয়ে নিয়েছে। আগে আমরা করতাম, এখন ওদের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছি। তো আমার হিপ হপ গেট আমি এখানে খুলে রেখে দিয়েছি। তাই বলো কেমন লাগছে?
ভালো, হেভি খুশি। আমার থেকে বেশি খুশি কে হবে বলো?
আমরা কুকুরকে আদর করলাম, এখন মোটা ভাইকে আমি আদর করছি, করতে করতে আমরা বাড়ির দিকে। চাল কুমড়োটা কোথায় হয়েছে দেখো, তোলা হচ্ছে একদম কচি কচি ডগা, ছোট্ট। Hello welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আগের দিনের ভিডিওটা কারা দেখলে বলো, আর কারা দেখোনি এখনো সেটাও বলো, প্লিজ গিয়ে যাও। তার একটাই কারণ, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আশা করি তোমরা এইটা শুনে ভীষণ খুশি হলে।
তাহলে আমি খেজুর খাওয়াই।
তো দাঁড়াও, চলো আজকের ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
এখন মা চলে যাবে স্কুলে, আমি থাকবো একা বাড়িতে। দেখছো কেমন করছে, খেজুর দিচ্ছে, এ দিচ্ছে।
আরে আমার তাড়া আছে তো, বোঝে না, টাইমটা তো হয়ে গেছে এইটুকুনি।
না খেজুর খাবো না আমি, খেজুর কাজু বাদাম, কাজু বাদাম, কাজু বাদাম, কাজু বাদাম।
আরে না খা, মনিটাইজ হয়ে গেছে, খাওয়াই।
হুম, তাই বলো কেমন লাগছে?
ভালো, হেভি খুশি। আমার থেকে বেশি খুশি কে হবে বলো? কারণ ওকেই তো বলতাম এই ভিডিও করে কি হবে, করবি না, এই কর তাই কর, এই কাজ কর। আর এখন সব থেকে বেশি খুশি আমি, সত্যিই তাই।
খেতে খেতে ভিডিও করছি, কেমন লাগে না? যাই হোক, মা আবার স্কুল থেকে চলে আসবে, তার মধ্যে আমার বেশি কিছু কাজ নেই। মা থাকলে একটু আনন্দ মজা করা যায়, আর আমি জানো তো মায়ের সাথে একটু আড্ডা মজা করি, একটু মায়ের পেছনে লাগি, তো সবটা করবো। মা এখন স্কুলে যাচ্ছে, আমি বাড়ির কাজ করবো না। আমি
এখনো ড্রেস চেঞ্জ হয়নি আমার, ও এরকম করছে, আমি ড্রেসটা চেঞ্জ করেছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে একটুখানি মনটা ভালো আছে তো, সেই জন্যই মানে এরকম ভাবে ব্লগটা বানাচ্ছি, নয়তো অন্য অন্য টপিকে তোমাদের ব্লগ বানাই, ধীরে সুস্থে ব্লগ বানাই, আস্তে আস্তে কথা বলি। তো আজকে মনটা ভীষণ খুশি, সেই জন্যই এরকম ভাবে কথা বলছি। আশা করি তোমাদের ভালো লাগছে। যাই হোক, মাকে এখন স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপর তোমাদের কাছে আসছি।
One hour later.
মাকে স্কুলে পৌঁছে দিয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, কিন্তু এখনো টিফিন করা হয়নি। তার একটাই কারণ, আমার ফিশ পন্ডের জলটা আজকে একটু পরিষ্কার করছিলাম। আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি, অনেকদিন তো দেখাই তোমাদের, সেই জন্য আজকে দেখালাম না। আমি টিফিনটাকে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি পরিষ্কার হয়ে জলটা কেমন লাগছে, মাছগুলো কেমন ভিজিবল রয়েছে, সবটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু এখন আমি টিফিনটা আগে খেয়ে নিই। আজকে মা করেছে পটলের তরকারি করেছে মা আমার জন্য, না আমার জন্য না সবার জন্য। আর রুটি রয়েছে, রুটি ক্যানে রয়েছে। আমার ওরকম ব্যাপার না যে দুটো রুটি খাবো, তিনটে রুটি খাবো, চারটে রুটি খাবো। ও আমার যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ খাই, মানে তা বলে একবার দশটা রুটি খেয়ে নি ওরকম না, ধরো দু তিনটেই রুটি খাই, কিন্তু ধরো পেট ভরে গেল দিয়ে খাওয়া, আমি আর খাবো না। তো সেই জন্যই আমি ক্যান নিয়ে বসি, যেটা খেতে ইচ্ছা করবে খাবো। কোন দিন যদি তিনটে খেতে ইচ্ছা হয় তিনটে খাবো, চারটে খেতে ইচ্ছা হলে চারটে খাবো, বা দুটো খেতে ইচ্ছা হলে দুটো খাবো। আমার ফিশ পন্ডটা চলো দেখাই, জলটা পাল্টেছি, একদম জল ক্লিয়ার আছে, তো তোমাদেরও ভালো লাগবে। তো আমার হিপ হপ গেট আমি এখানে খুলে রেখে দিয়েছি, তোমরা তো এর আগে দেখেছিলে, যদি না দেখে থাকো তো দেখো।
আমি ফিশ পন্ডের জন্য কেমন গেট বানিয়েছি। এটা একমাত্র বানিয়েছি বকের জন্য, বক এসে মাছ খেয়ে নেয় বলে। যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য বললাম। আর এই দেখো একদম জল ক্লিয়ার। তো এইবার আসি, তো দেখতেই পাচ্ছ আশা করি সব মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। অবশ্য আলোটা রিফ্লেক্ট করছে, কারণ এই যে শেডটা দেওয়া রয়েছে এই জন্য। তো দেখো সাদাগুলো বেশি বোঝা যাচ্ছে। আর আমার এটা কোথায় গেল, ওই যে ইলেকট্রিক ব্লু আকারটা একদম ওই সাইডে চলে গেছে, একা হয়ে গেছে। আরও কিছু ইলেকট্রিক ব্লু আকারা নিয়ে এসে আমি ছাড়বো, কিন্তু ঠান্ডার সময় ছাড়বো না। দেখছি আমি তাও এই রোববার যদি হাটে যাই তো সেটা দেখছি কি করি আমি। আর এখানে দেখো এখনও নারকোল মালা মালা কিছু রয়েছে, এই নারকোল মালাগুলোও আমি তুলে নেব, কিন্তু এখন দুদিন এখানে প্রসেসিং হচ্ছে, তার কারণ এখানে অনেকটা জল আছে, এখানে জলে নোংরা হলেও অসুবিধা হবে না, সেই জন্য এখানে দিয়েছি। এখান থেকে তুলে আবার অ্যাকোরিয়ামে দেবো। বলো কেমন লাগলো? এইবার একটু যাব গঙ্গার ধারে। আজকে আশ্রমে কিছু অনুষ্ঠান রয়েছে, অনেক লোক এসছে, আর আশা করি একটা নয়েজ শুনতে পাচ্ছ, গান হচ্ছে। তো চলো গিয়ে একবার দেখি কি হচ্ছে ওখানে। প্রথমেই তোমাদের দেখাই আমাদের ভলির কাজ চলছে, ভলির কোট হয়ে গেছে, না কোটটা বাকি আছে, নেট টাঙানো চলছে। বাচ্চারাই সব দায়িত্ব নিয়ে নিয়েছে, আগে আমরা করতাম, এখন ওদের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছি। তো খুঁটি ওরা পুঁতেছে, গাছ কেটে নিয়ে এসে, আর নেট ওরা লাগিয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে, এই চা, এই চা ওদিকে সর তুই, হ্যাঁ হ্যাঁ এই তো চা, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, হ্যাঁ, ওদিক দিয়ে কাট, তোর তোর পাঁচু দেখা যাচ্ছে, সবাইকে দেখাবো। তো এই বড় ঘাসগুলো কেটে দিচ্ছে, আর ওদিকেও বাঁশ কাটা চলছে, কারণ ওখানে টানা দিতে হবে, নয়তো নেটটা ঝুলে যাবে। আমাদের জুনিয়রদের গ্রুপের জন্য একটা লাইক করে দিও।
লোক এনেছি
ও হো হো।
একশো বলে ছবি। আরে পাটা সরা, ওরকম মার, তারপরে উল্টো করে একবার মার।
উল্টো করে পরে করবি উনি, এখন দাগ দাগ দিয়ে রাখ, পরে আস্তে আস্তে করা যাবে। এই অ্যাঙ্গেল থেকে হেভি সুন্দর লাগছে না, মনে হচ্ছে কি না কি করা হচ্ছে। হ্যাঁ তোমাদের ঠিকই বলেছিলাম আজকে প্রোগ্রাম হচ্ছে, হয়তো আজকে কেউ ভান্ডারা দিয়েছে ওই জন্যই প্রোগ্রাম, কারণ আজকে তো জানি না কোনো প্রোগ্রাম হয়। তোমরা কি কেউ আছো যারা বালক ব্রহ্মচারীর ভক্ত, আমার ভিডিও দেখো, তাহলে অবশ্যই জানিও। কি রে? যারা আমার ব্লগ প্রত্যেকদিন দেখো তারা তো জানো আমি পুচকুলোদের আগেও দেখিয়েছিলাম, যখন একদম পুচকি ছিল, সবে চোখ ফুটেছিল, তো সেই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এখন দেখো কতটা বড় হয়ে গেছে। আমার সাথে প্রায়ই খেলে, মানে খেলাধুলা করি, তো আদর করি, চটকাই ওদেরকে, এটা খুবই ভালোবাসি। তো তোমাদের অনেক দিন বাদে দেখালাম, তো বলো এদের কি নাম দেওয়া যায়? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কি করছে রে? কি করছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি, তার মধ্যে কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বলো কেমন লাগছে। এখন আমার সাথে চলে এসেছে মোটা ভাই, আমরা কুকুরকে আদর করলাম, এখন মোটা ভাইকে আমি আদর করছি, করতে করতে আমরা বাড়ির দিকে বাড়ির দিকে যাচ্ছি। তো তুমি কি বই দেখবে আগে বলো, দাঁড়াও নেটটা, তুমি কি বই দেখবে আগে বলো।
আচ্ছা।
দেখছি, দেখি সাউথের কি সাউথে সাউথে
হ্যাঁ, একটা আমরান বলে একটা বই বেরিয়েছে, ওটা সবার মুখে শুনলাম খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর্মির আর্মির মানে আর্মিটা লাস্টে মরে যাবে, বায়োপিক, ঠিক আছে। তো ভীষণ ভালো রেটিং, এটা তোমরাও দেখতে পারো। আর উত্তম দেখো আমি রেকমেন্ড করছি, আমি নামিয়েছি, যদি আমার থেকে নাও তাহলে নিতে পারো, ভালো পিকচার।
আমাকে আমি আমি নামিয়ে দেখবো।
আজকে খেতে বসতে তিনটে বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। তার কারণ একটাই, মাঠে ছিলাম, ভলিবলের কোর্ট কাটা হচ্ছিল, তোমরা দেখলে, কুকুরকে আদর করছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছে। এখন ঝটপট করে খেয়ে নিই। তো মা যে কি করেছে দাঁড়াও আমি বলছি। অলরেডি বাবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, মার পুরো খাওয়াই হয়ে গেছে, ঠিক আছে। একদম ভোলা মাছ দিয়ে সুন্দর করে খেয়ে নিয়েছে। তো আমার জন্য রেখেছে ঢেঁড়স পোস্ত।
ডাল ভোলা মাছের ঝাল, ডাল ভোলা মাছের ঝাল, ঢেঁড়স পোস্ত, আলু সিদ্ধ দিয়েছিলাম, মাখিয়ে নিয়ে যে আর লাগবে না, কালকের বাঁধাকপি আছে।
আচ্ছা আচ্ছা, ডাল ডাল ও ডাল বললে তো না, ঠিক আছে।
হ্যাঁ হুম।
এইবার তোমাদের একটা জিনিস বলি, বাবা পারছে এখন আমাদের চাল থেকে চাল কুমড়ো শাক, না না সেটা তো আগেও তোমাদের দেখিয়েছি, একটা ইন্টারেস্টিং জিনিস আছে। দেখো এখানে অনেক চাল কুমড়োর ডগা কেটে ফেলেছে। তো বাবা ওইদিকে কোথায় কোথায় গো তুমি, কোথায় ফেলো? ওই দেখো, দেখছো ওই পড়েছে। এইবার তোমাদের ইন্টারেস্টিং, আর লাগবে না এবার।
এ বাবা এত ফেলছে কেন, আর লাগবে না। আশ্চর্যের ব্যাপার দেখ, চাল কুমড়ো গাছ কিন্তু হয়ে শেষ হয়ে যায় বর্ষার আগে, মানে বর্ষার সময়, পুজোর আগে প্রতি বছরে।
হুম, এখন শীতকালে চলছে, বর্ষাকালেই বাজে ছিল।
হ্যাঁ ভাদ্র মাসে। আর আমি ভাবলাম আর গাছ হবে না, এখন গাছ ফল ফুল সব হচ্ছে।
দাঁড়া এবার এবার ইন্টারেস্টিং জিনিসটা দেখাই। হ্যাঁ কোথায় কোথায়, এই দেখো, দাঁড়াও না না এইখানে দাঁড়াও, আগে জিনিসটা দেখাই তোমাদের।
এ দেখো
আমাদের এই কাঁচটা দেওয়া আছে, তার কারণ আশা করি তোমরা জানো, যাতে আলো পড়ে ঘরের মধ্যে, নয়তো আলো পড়বে না, উপর দিয়ে আলো পড়ে। এবার ঠিক চাল কুমড়োটা কোথায় হয়েছে দেখো, আশা করি তোমাদের আমি বোঝাতে পারছি।
এই সরাই পড়বে না।
প্রথমে তোমাকে কোথায়, তোমাকে দেখাও দেখি। ও আচ্ছা, ওই তো এই, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে। হ্যাঁ না না ওই রোদ্দুর পড়ছে না, ব্রাইটনেসটা কম এ হলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ। তো ওদিকে আবার মা বলছে আমি কি করছি আমাকেও দেখা। আগের দিন তো এটা দেখিয়েছিলাম মা, তোমাকে আজকে আবার দেখাবো কেন?
আরে আধখানাটা তো রেখে দিয়েছিলাম, তোকে দেখাতে হবে
তোমার বাবা টিভি চলছে, টিভিটা বন্ধ করি, একটু জোরে কথা বলবো কারণ টিভির সাউন্ডটা যেন না আসে।
না।
টিভি খবর চলছে, এটা দেখানো যাবে না, দেখলেই মুশকিল হয়ে যাবে। তো দেখো আজকে যে হাফ লেবুটা মানে আগের দিন যে লেগে রেখেছিল ওটা আবার কাটছে, নুন দিয়ে মাখা হবে, আবার তিন ভাগ করে খাওয়া হবে, ভাগ করবে না আজকে, ঠিক আছে।
খেয়ে নাও।
আর বাবা তুমি কটা চাল কুমড়ো পারলে তাহলে?
বাবা কটা চাল কুমড়ো পারলে? ও ওদিকে চলে গেছো? ও আচ্ছা ঠিক আছে, তিনটে তিনটে চাল কুমড়ো আজকে পাড়া হয়েছে।
আমরা ফ্যামিলি মেম্বার তিনজন, তিনটে।
আমরা তিনজন, চাল কুমড়ো পাড়া হয়েছে তিনটে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমাদের ছাদ দেখেছো? হ্যাঁ, তো এই আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো পেয়ারা ডালগুলো কালী পুজোর সময় কেটেছিলাম, অনেকটাই আশা করি হয়তো শুকিয়ে গেছে।
ব্যাগের মধ্যে
তো দেখা যাক কদিন বাদে এটা পারবো এখান থেকে। ওই যে বাবা চলে এসছে, ব্যাগে রেখেছে চাল কুমড়ো। দেখাই চাল কুমড়োটা, ওই সাবাস কচি কচি আছে গো।
এক ওই কাঁচেরটা বড়, অনেক বড়।
মধ্যিখানেরটা একদম ভালো, ছোটটাও একটুখানি সাদা সাদা হয়ে গেছে, আর ওই দিকেরটাও।
ও সাদা টালির ওপর ছিল বলে সাদা হয়ে গেছে।
ও আচ্ছা, বাহ ঠিক আছে।
ওটা একটা পিঠ টালির ওপর ছিল তো, ওই কাঁচের ওপর যেটা ছিল সেটাই সব থেকে বড়।
হুম হুম এই দেখো এবার শাক তোলা হচ্ছে, একদম কচি কচি ডগা, ছোট্ট ছোট্ট পাতা।
সব কচি কচি ডগা, একদম কচি কচি।
এটা যদি মানে সিজনে হতো বড় বড় পাতা হতো ভালো হতো, কিন্তু পাতাগুলো একদম ছোট ছোট না।
হ্যাঁ, এখন তো অফ সিজন।
হ্যাঁ অফ সিজনে হচ্ছে, তাও হচ্ছে তো, কিন্তু একদম এ আছে।
আছে চারটে।
স্বপ্না পিসি আছে না? স্বপ্না পিসি চলে গেছে তো,
দিয়ে দিই।
হ্যাঁ,
চলে গেছে স্বপ্না পিসি।
ও তো রেখে দিতে বলছে, রাত্রে এসে নিয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওই
চাল কুমড়ো গাছগুলো আমি সহজে হাত দিই না, তার একটাই কারণ হচ্ছে খুব রোয়া রোয়া, মানে শোয়া পোকার মতন রোয়া রোয়া, হেভি কুটকুট করে গা, মানে হাতে ফুটে যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁচের তেলও খুব করছে।
এবার আজকে এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কেন ভাই জানাবে তোমরা তো জানোই, একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, take care.